এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই যে দেখেন গুলি কিভাবে বের হয়, ঠিক আছে।
আরে ওরে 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 দেখেন একবারে গুলি করতেছে দেখেন।
যারা রাশিয়ান drone নিতে চান, একদম মিলিটারি drone, একদম মনে করেন যুদ্ধ জাহাজ বলা হয় যেটাকে, ঠিক আছে।
আচ্ছা, আবার হাতে কি,
এই যে দেখেন বিশাল বড় drone, আবার হাতের মুঠে বিশাল বড় drone, বুঝেন নাই?
আবার হাতে কি মিয়া?
এই যে ভাই দেখছেন, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, এইটা আমার হাতে দেন।
এই drone দিয়ে মনে করেন আপনি মনে করেন রাশিয়া চলে যাবেন আপনি। এই যে দেখেন উড়াই দিলাম, ঠিক আছে, ঠিক আছে।
ও রে, এই যে দেখেন দেখেন, ওরে ওরে ওরে, এটা কি ওরে
একদম খুব সুন্দর drone, যারা নিবেন একটা জাতা দেন, এটা একটা জাতা দেন, এই যে জাতা দিয়ে আবার ছাড়া দিবেন, drone আগের জায়গায় উঠে যাবে ভাই, ঠিক আছে।
ও রে, এটা তো পুতিনের drone, আবার ক্যামেরা সহ।
এটাকে বলা হয় সুপার ব্যালেন্স ভাই, রাশিয়ান ফ্লাইং jet, তাও আবার ক্যামেরা সহ, আবার ক্যামেরা রোটেটও হবে ভাই।
ভাই আজকে নাকি অর্ধেক দামে থাকবো।
অর্ধেক মানে একদম 50% অফার থাকবে ইনশাল্লাহ। ফুল ম্যাট বডি, উপরে দেখছেন এই যে ফিঙ্গারের দাগ আছে কিন্তু, মানে আঙ্গুলের দাগ, এই যে ঘষা দিলাম সব দাগ চলে গেল ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে এ আবার কি হলো ভাই?
এটা ফুল ম্যাট বডি ভাই, ঠিক আছে।
এটা জাদু টাদু করে লাইলেন।
জাদু টাদু করে নিলাম। আর হলো এটা কিন্তু আপনার একদম 2 axis gimbal drone, S99।
আচ্ছা
এই যে দেখেন S99 কমলা সুন্দরী, ব্রাসলেস মোটর সহ, 4 side sensor, camera automatic rotate.
আচ্ছা, ওকে। আইন ভাই, এটা কি জিনিস ভাই?
এটা ভাই drone,
drone, এটাতে কি করে ভাই?
এটা দিয়ে তো ভাই মানুষ ভাইরাল হয়ে যায়, মানে drone এর রিভিউ ছাড়লেই নাকি ভাইরাল।
ভাইরাল হয়ে যায় ভাই। এটাতে কি কি কাজ করা দেবো
এটা দিয়ে আপনার একদম প্রফেশনাল টিকটক রিলস থেকে শুরু করে ইউটিউব ভিডিও, ফেসবুক রিলস সবকিছু করতে পারবেন ভাই।
ভাই? সব কিছু করা দেবো
একদম ইভেন্টের কাজ বলেন, প্রজেক্টের কাজ বলেন, যে কোনো কাজ করতে পারবেন। আর এইগুলা কিন্তু ভাই সুপার ব্যালেন্স ভাই, ঠিক আছে।
ভাই, সুপার ব্যালেন্স।
এই যে রিমোট আমি ছেড়ে দিলাম ভাই, রাতুল ভাই একটা চাপ দেন তো ভাই, একটা জাতা দেন, এটা একটা জাতা দেন, এই যে জাতা দিয়ে আবার ছেড়ে দিবেন, drone আগের জায়গায় উঠে যাবে ভাই, ঠিক আছে।
এটা কি ওরে ও রে ভাই, সুপার ব্যালেন্স।
এটাকে বলা হয় সুপার ব্যালেন্স ভাই, ঠিক আছে। সুপার ব্যালেন্স মানে drone কিনবেন, যদি drone মনের মতো করে না চালাতে পারেন তাহলে কিন্তু drone কিনে শান্তি পাবেন না।
আচ্ছা অবশ্যই
আর এইরকম কন্ট্রোলের drone ইনশাল্লাহ আমাদের এখানে প্রত্যেকটাই পাবেন। আর একদম প্রফেশনাল থেকে শুরু করে বিগিনার, কে কি রকম drone চান সব drone ই পাবেন।
ভাই, আপনার কাছে কি মডেল একটাই আছে?
আরে ভাই এখানে হাজার হাজার মডেল সাজা রাখছে, কি বলেন না বলেন ভাই, ঠিক আছে।
ও রে বাইরে ভাই, দেখেন দর্শক, একেবারে drone এর কিন্তু মেলা বসে গেছে।
এই যে এইদিকে আসেন আপনি, এইদিকে আসেন,
দেখেন এটা কিন্তু কমলা সুন্দরী হবে, এইটা কিন্তু দেখেন একেবারে রাসেল ভাইপার, মানে ওরে বাইরে ভাই, এটা তো পুতিনের drone, আবার ক্যামেরা সহ।
একদম সুন্দরী আর সুন্দরী ভাই। তারপরে রাশিয়ান drone ভাই, রাশিয়ান ফ্লাইং jet, তাও আবার ক্যামেরা সহ, আবার ক্যামেরা রোটেটও হবে ভাই।
ভাই আজকে নাকি অর্ধেক দামে থাকবো।
অর্ধেক মানে একদম 50% অফার থাকবে ইনশাল্লাহ। কারণ আমরা কিন্তু এখানে সকল প্রকার drone, হ্যাঁ, পাইকারি এবং খুচরা করি।
আচ্ছা
কারণ আমাদের এখান থেকে কিন্তু অনেকে মানে drone নিয়ে বিজনেস করতেছে, পাশাপাশি আমাদের এখান থেকে যারা drone নেবেন একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্টটা পাবেন, আর হলো দামটা অনেক কম পাবেন।
আচ্ছা ভাই, এই যে এত সুন্দর drone, এটা কি দেখতেই সুন্দর না কাজও সুন্দর?
জি, কাজও সুন্দর এবং দেখতেও সুন্দর, ঠিক আছে। কারণ এগুলা যদি আমরা মানে অনেকে দেখেছে গেট আপ গুট আপ অনেক কিছু বাড়ায় নিয়ে আসে, হ্যাঁ, সেক্ষেত্রে দেখা গেছে ক্যামেরার হয় লো।
আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু অল এভরিথিং সবকিছু দেখে নিয়ে আসি A to Z।
ওকে, আচ্ছা
গেট আপ যেরকম ক্যামেরা তার থেকেও সুন্দর।
ওকে, তাহলে আমরা শুরু করি, বেশি দেরি করবো না, কারণ কলেজের ভাই বোনেরা কিন্তু অলরেডি কিন্তু বসে গেছে আপনার drone এর কালেকশন দেখার জন্য।
রাইট রাইট,
কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন বা আমাদেরকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু দর্শক আপনাদেরকে চমৎকার কিছু drone এর কালেকশন দেখাবো। এই পাশে দেখেন কিন্তু খুবই চমৎকার একটা মডেল। তো ভাই আমরা শুরু করি দাম দরে।
জি। আচ্ছা শুরু করি, আমি ফার্স্টেই শুরু করব এই সাইড থেকে, হ্যাঁ এই সাইড থেকে শুরু করি।
ওকে ওকে,
এখানে আমাদের নর্মালের ভিতরে ব্রাসলেস মোটরের যে drone গুলো আছে এগুলা কিন্তু আগে আমরা নর্মালি বিক্রি করতাম, একদম সর্বনিম্ন প্রাইস ছিল আপনার 8.5, 9.5, 9,500, ঠিক আছে।
আচ্ছা, 9,500।
আজকে কিন্তু ব্রাসলেস মোটর drone দিব একদম পানির দামে, যেহেতু বলছি আমরা একদম হোলসেলও করি, হোলসেলের কাছাকাছি রেট দিব যাতে সবাই কিনে সন্তুষ্ট হয় এবং সঠিক প্রোডাক্টটি পায়।
ওকে, আচ্ছা আমরা দ্রুত দ্রুত দেখাবো, ফিচারগুলো বলে দিব।
আচ্ছা ঠিক আছে। আর এখানে হলো আমি এখন যে drone টি দেখাচ্ছি এটা হলো F198 drone. এটা brushless motor, double battery, double camera, wifi antenna পাবেন।
আচ্ছা ওকে
একদম অ্যামাজন জঙ্গল, নদীর পাড়ে যেখানেই যাবেন একদম ওয়াইফাই পেয়ে যাবে।
ভাই, ওয়াইফাই আবার আছে নাকি drone এর মধ্যে?
হ্যাঁ, drone এর ওয়াইফাই আছে ভাই, এটা ওয়াইফাই আছে।
আচ্ছা,
এবং এই drone এর ভিতরে আপনার ফলো মি মোডও পাবেন, আপনাকে ফলো করবে।
আবার ফলো মি মোড,
আবার ফলো মি মোডও পাবেন, আবার মনে করেন 1K রিটার্নও পাবেন ভাই, 1K রিটার্নও পাবেন, মানে এত কিছু ভাই, ঠিক আছে।
আবার 1K return, এত কিছু।
কারণ আমার ভিউয়ার্সরা চাইবে এখন কম দামে করকরা জিনিস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তেল কম ভাজা মসমসা।
জি জি জি, এই জন্য ভিউয়ার্সদের জন্য আমি অল্প দামের ভিতরে করকরা বাজার নিয়ে আসছি, ঠিক আছে।
ওকে ওকে,
একদম follow mode, 1K return, সবকিছু সহ, ওয়াইফাই অ্যান্টেনা সহ, wifi, double camera, double battery, brushless motor ভাই, ঠিক আছে
কিন্তু ভাই camera তো ভাই এই যে পাখাগুলো এটা তো ভেঙে দেবো।
ভাই। ফুল ফাইবার, এই যে দেখেন, ভাঙে গেলে এখনই যাইতো ভাই, ঠিক আছে।
আচ্ছা, ও মানে মানে ভাঙার ভয় নাই, খুবই চমৎকার।
ভাঙার ভয় ভাই, ফুল ফাইবার, আর বডিটা ফুল কার্বন, ঠিক আছে, কার্বন ম্যাট।
ওকে ওকে,
আর এগুলা যারা নেবেন আমাদের কাছ থেকে F198 মডেলের মাত্র 5000 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পাবেন, মাত্র 5000 টাকা দিয়ে।
মাত্র 5000 টাকায় কিন্তু দর্শক এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা দ্রুত দ্রুত দেখাবো, কারণ হচ্ছে এখানে কিন্তু অনেকগুলা কালেকশন, সেক্ষেত্রে আমরা সময় বেশি নিব না।
জি না ভাই, সবগুলা কিন্তু আমি মানে সব ডিটেলস বলতে পারবো না, কারণ তাহলে কিন্তু ভিডিও হয়ে যাবে মুভির মতো, ঠিক আছে।
ওকে, মুভির মতো।
মুভির মতো করবো না, আমি শর্টকাট বলবো। আর বিস্তারিত যারা জানতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কি রকম চান, কি drone চান, কি আপনার সাজেস্ট চান না সাজেশন চান, সবকিছু দিব ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার দেওয়া আছে, তারা কিন্তু যারা জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন। ভাই এই মডেলটা কি, একটু মডেলটা সম্পর্কে একটু বলবেন?
এটা হলো ভাই এই যে ফুল ম্যাট বডি, উপরে দেখছেন এই যে ফিঙ্গারের দাগ আছে কিন্তু, মানে আঙ্গুলের দাগ, এই যে ঘষা দিলাম সব দাগ চলে গেল ভাই, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে এ আবার কি হলো ভাই, এটা জাদু টাদু করে লাইলেন।
এটা হলো ফুল ম্যাট বডি ভাই, ঠিক আছে। জাদু টাদু করে নিলাম। আর হলো এটা কিন্তু আপনার একদম 2 axis gimbal drone.
আচ্ছা
হ্যাঁ, ম্যাক্সিমাম drone কিন্তু হয় 90 ডিগ্রি।
ওকে ওকে,
90 ডিগ্রি কোনটাকে বলে বলে দেই, অনেকে drone নিয়ে নতুন কাজ করে, ঠিক আছে, drone নিয়ে অনেক উল্টাপাল্টা ইনফরমেশন দেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
শুধু ইন করে বা স্মার্ট হয়ে ভিডিও দিলেই হবে না, সঠিক ইনফরমেশন দিতে হবে।
ওকে ওকে,
আর এগুলা হলো আপনার এখানে পেয়ে যাবেন সঠিক দুইটা ক্যামেরা।
আচ্ছা
অনেকে বিক্রির জন্য বলবে তিন ক্যামেরা, আশেপাশে থাকে আরো লেন্স থাকে, ওগুলাকে ক্যামেরা বলে বিক্রির জন্য।
আচ্ছা,
এটা জেনুইন হয় দুই ক্যামেরা, যে নিচে একটা ক্যামেরা, উপরে একটা ক্যামেরা, দুইটা, জি তিনটা, ঠিক আছে।
এই যে ক্যামেরা কিন্তু দুইটা, কিন্তু দেখাইছে কোম্পানি তিনটা, খুবই চমৎকার।
আর এটা কিন্তু আপনার কোনো drone ই আপনার ওয়াটারপ্রুফ হয় না, 5 লাখ টাকার drone আপনি ওয়াটারপ্রুফ পাবেন না, ঠিক আছে।
আচ্ছা ওকে
ফাও কথা বলে লাভ নাই। আর এটা বডি সেন্সর পাবেন, এই যে 1 2 3, 3 set body sensor plus brushless motor.
okay,
আর 2 অ্যাক্সেস কোনটাকে বলছি একটু বলে দেই, এটা হলো আপনার রিমোটের মাধ্যমে যে এদিকেও রোটেট হবে, আবার এদিকেও রোটেট হবে, একদম ফুল রোটেট, আবার এদিকেও রোটেট হবে, আবার এদিকেও রোটেট হবে, এটাকে বলে 2 অ্যাক্সেস।
হুম, ওরে ওরে, আচ্ছা, মানে মানে বিষয় আমি আগে বুঝি, দর্শকদেরকে বুঝাইতে হবে।
জি জি জি
ধরেন আমি এই আপনার এইটা দিয়া ধরেন 7 তলার উপর থেকে মনে করেন ভিডিও করতেছি, এখন আমি মনে করেন যে ডান পাশে চাপায়া ছবি নিতে চাইতেছি, তাহলে কি এটা দিয়ে রিমোটে চালানো যাবে?
জি, রাইট রাইট, একদম ইজি ভাবে রিমোটের মধ্যে ডান পাশে কাত করে ফেলতে পারবেন, ঠিক আছে?
ও আচ্ছা, খুবই চমৎকার।
মানে এটাকে বলে 2 অ্যাক্সেস।
ওকে,
আর যেগুলো হলো 90 ডিগ্রি, 90 ডিগ্রি কোনটাকে বলে এটা বলে দেই।
আচ্ছা,
90 ডিগ্রি বলে হলো যে এইগুলাকে, এগুলো হলো শুধু 90 ডিগ্রি, এগুলো হলো নিচে এবং উপরে, এটাকে বলে 90 ডিগ্রি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এটার দাম কত বলে দিবেন?
এই জিনিসগুলো অনেকে বুঝে না, ঠিক আছে ভাই? এটা B166 model drone. আর এই drone টি যারা নেবেন 2 অ্যাক্সেস গিম্বল সহ আজকে একদম হোলসেল রেট দিব মাত্র ৮০০০ টাকা ভাই, মাত্র ৮০০০ টাকা।
ওকে, মাত্র ৮,০০০ টাকায় কিন্তু দর্শক এই চমৎকার মডেলের কিন্তু আপনারা drone টা কিন্তু নিতে পারবেন।
রাইট,
সাথে কিন্তু আবার ম্যাচিং চমৎকার একটা রিমোটও থাকবে।
রিমোটও আছে, আর রিমোটে কিন্তু আপনার মোবাইলের স্ট্যান্ড আছে, যে স্ট্যান্ডের মধ্যে মোবাইল রেখে আপনার ভিডিও শুট মুট সব দেখতে পারবেন, সব এভরিথিং সবকিছু দেখতে পারবেন, ঠিক আছে?
ও আচ্ছা, মানে কি অবস্থায় আছে দেখাও যাবে। ওকে ওকে, খুবই চমৎকার, মাত্র ৮,০০০ টাকা।
তারপর দেখাবো মাত্র ৮০০০ টাকা B166 model drone. হ্যাঁ, আর এখন দেখাবো ভাইয়া Z908 Max, যেটা হলো DJI, মানে গরিবের DJI বলে যেটাকে, ঠিক আছে?
ওকে, তারপরে কি থাকবে? আচ্ছা, গরিবের ডিজে আসলেই।
এটা কিন্তু মানে খুবই ফেমাস একটা drone, কম প্রাইসের ভিতরে খুবই ভালো।
ওকে,
আর এটা হবে হলো 90 ডিগ্রি, এটা নিচে উপরে রোটেট হবে, আর 3 সাইড সেন্সর হবে, ব্রাশলেস মোটর হবে, দুইটা ব্যাটারি হবে 2000 mAh এর, আর 10,
আচ্ছা, ওকে ওকে। কিন্তু ভাই এই যে দুইটা ব্যাটারি তো বড় বিষয় না।
হ্যাঁ
আপনার অনেক সময় drone কেনার পরে বলে যে 10 মিনিট চলার পর আর চলে না drone.
না না ভাই, একদম অ্যাকুরেট ইনফরমেশন যেটা পাবেন।
আপনার এটাতে কতক্ষণ চলবে এটা কোন?
অনেকে বলে ভাই 20 minute flight time, 20 minute ফ্লাইট টাইম আপনারা এইসব drone এ পাবেন না।
আচ্ছা, ওকে,
একদম অ্যাকুরেট ফ্লাইং টাইম আপনার 10,000 থেকে শুরু করে 5,000, 4,000, 7,000 যত drone নেবেন প্রত্যেকটার মধ্যে ইনশাল্লাহ আপনি 15 মিনিট পরে ফ্লাইট টাইম পাবেন, ঠিক আছে ভাই?
আচ্ছা, ওকে, ও তাইলে ঠিক আছে, না তাইলে ঠিক আছে, জেনুইন নিউজ।
আর কারণ আমি এটা কেন বললাম, আমি একটা বলেই, এই যে দেখেন এই drone টা দেখেন, এটা কিন্তু প্রফেশনাল drone F7S 4K Pro, ফ্লাইং টাইম একদম সুন্দর করে লিখে দিচ্ছে 25 মিনিট।
আচ্ছা, 25 মিনিট।
এটার দাম হলো ভাই 36,000 টাকা। এটা জি জি
আচ্ছা, আমার একটা কথা বলেন, দুইটা ব্যাটারিতে তার মানে আধা ঘন্টা ব্যাকআপ পাইবো, তাহলে তার দরকার নাই, কারণ আমরা রিলস করে 1.5 মিনিট 2 মিনিট করব।
আধা ঘন্টা ব্যাকআপ পাবে, রাইট? দরকার নেই, এনাফ is enough ভাই, ঠিক আছে? এনাফ ইনাফ। অনেকে বিক্রির জন্য ভাই বলে একটা ব্যাটারি 20 মিনিট, এগুলো ভাও কথা বলে লাভ নেই, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এগুলো অ্যাকুরেট এইরকম হবে। তো Z908 ম্যাক্সটা যারা আমাদের কাছ থেকে নেবেন, দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা এবং ক্যামেরা রোটেট সহ একদম হোলসেল রেট পাবেন মাত্র ৬,৫০০ টাকা ভাই, ঠিক আছে?
মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু
৬,৫০০ টাকা, সেন্সর সহ, body sensor, double camera, double battery,
এই চমৎকার মডেলটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন।
right.
তারপরে কোনটা?
তারপর দেখাবো ভাইয়া এই যে আপনার JS5, এটা কিন্তু টোটালি GPS drone.
আচ্ছা, ওকে,
হ্যাঁ, GPS drone, এটার মধ্যে আপনারা 1.5 কিলোমিটার রেঞ্জ পাবেন, উপরে 4 সাইড সেন্সর পাবেন, আর ক্যামেরাটা অটোমেটিক রিমোটের মাধ্যমে রোটেট হবে 90 ডিগ্রি।
আচ্ছা, ওয়াও,
আর আপনার RGB পাবেন, এটা অন করে দিলে খুব সুন্দর RGB গুলো আপনার বেশি উঠবে, একদম রাত্রেবেলা দিনের বেলা যে কোনো সময় উড়াতে পারবেন।
ওরে ভাই, আমি তো এই কথাটাই বলতে চাইছিলাম, আমার তো সুযোগ আর দিলেন না আপনি।
জি জি জি, আচ্ছা রাইট, ঠিক আছে,
কারণ হচ্ছে সন্ধ্যার সময় যখন একটু মৃদু মৃদু আলো থাকে তখন এই লাইট জ্বালায় মনে করেন উড়াইলে মানুষ মনে করবো যে প্লেন যেতেছে।
জি জি, প্লেন যেতেছে, রাইট।
আচ্ছা, ওকে
কারণ এটা যারা নেবেন, এটা হলো আপনার 1.5 কিলোমিটার রেঞ্জ হবে, আপনার উপরে উঠবে প্রায় আপনার 800 মিটার, মানে প্রায় আপনার 50-60 তলা পর্যন্ত, ঠিক আছে?
ওকে, 800 মিটার, ওকে ওকে,
আর এই drone টি যারা নেবেন GPS satellite connection সহ মাত্র 14,500 টাকা, JS5 500 টাকা, ঠিক আছে?
মাত্র 14,500 টাকায় কিন্তু
মডেলটা বললেই হবে, নয়তো স্ক্রিনশট দিবেন তাহলেই হবে, ঠিক আছে?
আপনারা এইভাবে ধরে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি।
ওকে,
তারপর দেখাবো ভাই K10 Russian drone, এই যে দেখেন, হ্যাঁ ভাই রাশিয়ান drone, এটা হলো K10 Max Russian drone.
আবার রাশিয়া চলে গেল। আচ্ছা,
কারণ এই টাইপের drone দিয়ে কিন্তু মানে এখন রাশিয়াতে হামলা চলতেছে, কিন্তু এগুলো তো আর হামলার drone না, এগুলো হলো জাস্ট আপনার মানে চালাবে হালকা পাতলা রিলস সিজ করবে, ঠিক আছে?
ও না না, এগুলা হামলা করবে না, এগুলা হামলার জিনিস না, আমলার জিনিস না, এগুলো হচ্ছে বাচ্চাদের জিনিস।
জি জি, বাচ্চাদের জিনিস, রাইট। আর এটা যারা নেবেন ক্যাট এন্ড ম্যাক্স, আজকে একদম ধামাকা অফার দিব। 4 সাইড সেন্সর, ক্যামেরা রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট, নিচে following mode camera, wifi antenna, বিস্তারিত সবকিছু সহ এটার দাম পাবেন আজকে মাত্র ৫০০০ টাকা ভাই, ঠিক আছে?
ওকে, আচ্ছা, মাত্র ৫০০০ টাকায় কিন্তু
কারণ এই ক্যাট এন্ড ম্যাক্স কিন্তু প্রত্যেকটা সবাই বিক্রি হয় ৬৫০০ টাকা ভাইয়া।
এই চমৎকার মডেলটা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন। আচ্ছা ভাই, এত এত মডেল, এ তো রাত পার হয়ে যাব।
তারপর দেখাবো ভাইয়া, জি ভাই আমি এখন শর্টকাট বলবো, আর কোনো ডিটেলস বলবো না।
আচ্ছা,
এখন যে যেটা জানতে চান শুধু আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন।
ওকে ওকে,
আর আমাদের কুরিয়ারের প্রসেসটা একটু শর্টকাটে বলে দেই, যারা drone নিবেন একদম গ্রাম থেকে গ্রামেও হোম ডেলিভারি এখন, Door to door, ঠিক আছে?
আচ্ছা, মানে door to door.
একদম আপনার ডোরের সামনে গিয়ে বলবে ভাই drone নিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মাত্র ৩০০ টাকা অ্যাডভান্স করতে হবে, আপনার গন্তব্যে drone চলে যাবে মাত্র ৩০০ টাকা অ্যাডভান্স নেবেন। একদম টেকনাফ হোক আর তেতুলিয়া হোক, যে জায়গায় হোক, ঠিক আছে?
মাত্র ৩০০ টাকা অ্যাডভান্স করে কিন্তু দর্শক আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ওকে, এই মডেলটা তাহলে
আর আমাদের কিন্তু ভাই আরেকটা প্রসেসিং আছে, যারা ইন্ডিয়াতে অনেক আমার ভিউয়ার্সরা মানে ভিডিও দেখেন, যারা চাচ্ছেন যে ইন্ডিয়া থেকে বাসায় বসে drone নেবেন, তাদের জন্য কিন্তু এই প্রসেসিং চালু, ঠিক আছে?
ও আচ্ছা, কি কোন সিস্টেম আছে?
ইন্ডিয়া থেকেও drone নিতে পারবে। জি জি জি, আমরা অলরেডি অনেকগুলো ডেলিভারি পাঠাইছি শুধু হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সিস্টেম আছে। আমার অনেক কলিজার ভাই ব্রাদার যারা ইন্ডিয়া থেকে আমাদেরকে দেখে, শিলিগুড়ি থেকে দেখে, পশ্চিমবঙ্গ থেকে দেখে, আচ্ছা তারপরে হচ্ছে বিহার থেকে দেখে, উড়িষ্যা থেকে দেখে, কলিজার ভাই ব্রাদার চাইলে কিন্তু এখন একেবারে আইন ভাইয়ের কাছ থেকে drone ও নিতে পারবেন আপনারা।
<laughs> জি জি জি, শিলিগুড়িতে আমরা 3টা drone পাঠাইছি পর্যন্ত। জি জি, রাইট।
ওকে
আর এখন দেখাবো যেটা, এটা হলো আপনার S151 মডেলের drone. এটা 4 সাইড সেন্সর সহ, ব্রাসলেস মোটর সহ, ডবল ব্যাটারি ডবল ক্যামেরা, একদম স্মুথ একটি drone S151।
ওকে
এটা ডবল ক্যামেরা ডবল ব্যাটারি, অনেকে 3টা ক্যামেরা ভাবতে পারেন, 3টা ক্যামেরা না, 2টা ক্যামেরাই পাবেন।
ওকে,
আর এটা যারা নেবেন এটা প্রাইসটা দিব একদম কম প্রাইস, মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০।
মাত্র ৭০০০
মাইলেজ এবং বিস্তারিত সবকিছু বলে দিব, আপনার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলেই হবে।
যোগাযোগ করতে হবে। ওকে, একটু পাখাগুলো খুলে দেখেন।
তারপর দেখাবো একদম গ্রিন বর্ডারের একটি drone, ঠিক আছে? এই যে পাখাগুলো খুলে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই বড় বড় একটি drone. আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে, ক্যামেরাটা অটোমেটিক রোটেট হবে, 4 সাইড সেন্সর, ব্রাসলেস মোটর, মাইলেজটা খুবই ভালো পাবেন।
এই যে দেখেন, ওরে ভাই সেই জিনিস,
আর এই drone টি যারা আমাদের কাছ থেকে নেবেন, এটা আজকে একদম মানে হোলসেলের মতো একটা রেট দিব, মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা।
মাত্র ৭৫০০ টাকায় কিন্তু এই চমৎকার মডেলটা কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
জি,
খুবই চমৎকার একটা মডেল দেখা।
আর এটা কিন্তু আমি একদম হোলসেল বলছি না, কারণ হোলসেল কেন বলছি না, কারণ মিথ্যা কথা বলে লাভ নাই। আমাদের এই যে হোলসেলার পার্টিগুলো আছে, যদি হোলসেল প্রাইসে দেই ওই পার্টিগুলো কিন্তু নারাজ হবে, ঠিক আছে?
আচ্ছা, আপনারা যারা হোলসেল নেবেন স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে হবে।
জি জি, আমাদের সাইনবোর্ড কিন্তু অলরেডি সাইডে দেওয়া আছে ভাই, যে দেখেন সকল প্রকার drone পাইকারি এবং খুচরা বিক্রি হয়।
ওকে ওকে, এই যে এখানে কিন্তু সকল প্রকার পাইকারি drone কিন্তু আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু আইন ভাইয়ের দোকানে আছি, ড্রোন বাংলা বিডিতে।
জি জি, ড্রোন বাংলা বিডি।
ওকে,
তারপর দেখাবো ভাই, আপনি বলছিলেন রাসেল ভাইপার, এটা কিন্তু রাসেল ভাইপার না ভাই, এটা কিন্তু drone, ঠিক আছে?
এই যে দেখেন, আচ্ছা
আর এই drone টা কিন্তু খুবই আনকমন একটি drone, আর একদম নতুন আসছে এই drone টি।
ওকে,
আর এই drone টি যারা আমাদের কাছ থেকে নেবেন একদম কম প্রাইসে পাবেন। আর এটার যারা নেবেন স্ক্রিনশট দিয়ে দিবেন, এটার দামটা দিব আজকে মাত্র ৮০০০ টাকা ভাইয়া, মাত্র ৮০০০ টাকা, 4 সাইড সেন্সর, ব্রাসলেস মোটর সবকিছু সহ।
মাত্র ৮০০০ টাকায় কিন্তু এই যে যেটা হচ্ছে Russell viper.
ঠিক আছে, Russell viper, right, ঠিক আছে।
Okay okay,
মডেল না বলতে পারলে রাসেল ভাইপার বললেন তাহলেই হবে, সমস্যা নাই।
আচ্ছা, রাসেল ভাইপার বললেই কিন্তু হবে এই চমৎকার মডেলটা।
জি জি জি। আর এখন ফয়সাল ভাই দেখাবো এই drone টি কমলা সুন্দরী, ঠিক আছে।
কমলা সুন্দরী।
এটা কিন্তু টোটালি প্রফেশনাল drone.
ওকে,
এটার মাইলেজ কিন্তু জেনুইন আপনার 2 কিলোমিটার আছে, কিন্তু 1.5 কিলোমিটার পর্যন্ত যাবে।
2 কিলোমিটার।
2 কিলোমিটার আছে, 1.5 কিলোমিটার মধ্যে একদম জেনুইন যাবে। আমি আরো হাফ কিলোমিটার কমাই দিলাম।
আচ্ছা, মানে আমরা আপনি কমায়া বলছেন যাতে দর্শকরা মনে করেন যে একেবারে কনফিউজ, মানে 100% কনফার্ম থাকে।
জি, 100% প্রোডাক্টটা অথেন্টিক, মানে যেরকম বলবো এরকম পাই, ঠিক আছে।
ওকে ওকে
আর এটা কমলা সুন্দরী যারা নেবেন, এটা কিন্তু জিপিএস drone, স্যাটেলাইট কানেক্ট হবে 4টা, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আর এই drone যারা নেবেন, এটার মডেলটা হলো আপনার K80 Max। এই যে ভাই মডেল বক্সটা উপরে রেখে দিচ্ছি, K80 Max। আর এটা কিন্তু টোটালি প্রফেশনাল drone, আর কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে।
এই যে দেখেন,
আর এই drone টি যারা নেবেন আমাদের কাছ থেকে, আজকে এটার প্রাইসটা দিব মাত্র 13,500 টাকা।
ওকে, মাত্র 13,500 টাকায় কিন্তু এই যে কমলা সুন্দরী।
মাত্র 13,500 টাকায় এই drone টি পেয়ে যাবেন। শুধু এটাতে আপনারা সেন্সরটা পাবেন না, ঠিক আছে।
ওকে,
এছাড়া আপনার সবকিছু অথেন্টিক পাবেন। আর এটার দামটা নিব মাত্র 13,500, জিপিএস স্যাটেলাইট সহ, ঠিক আছে, জিপিএস স্যাটেলাইট সহ।
একেবারে জিপিএস স্যাটেলাইট সহ।
আচ্ছা, আমার অনেক ভিউয়ার্সরা চান ভাই কম প্রাইসের মধ্যে আমাকে বিশাল সাইজের একটা drone দেন যাতে বাতাসে কন্ট্রোলটা থাকে, তাদের জন্য আমি এই drone টি সাজেস্ট করবো।
আচ্ছা, ওরে বাইরে বাই, আপনারা তো দেখাই দিতেছে না।
এটা কিন্তু একদম বিশাল সাইজের একটি drone, ঠিক আছে। আমার দেখা যেতেছে না ভাই, কারণ drone তো বড়, আমাকে দেখা যাবে কিভাবে।
না ভাই, আচ্ছা,
আর এই drone টি যারা নেবেন, এই ফার্স্ট আমরাই নিয়ে আসছি, মানে ব্রাসলেস মোটর, তামার মোটরের মধ্যে প্রোটেক্টর সেফটি, যেটা অন্য অন্য জায়গায় আপনারা পাবেন না, ঠিক আছে।
ওরে, আচ্ছা, ওকে
এগুলো আমাদের রিকোয়ারমেন্টে চলে আসছে। আর এটা ব্রাসলেস মোটর হবে, উপরে ফোর সাইড সেন্সর হবে, মানে সেফটির উপর সেফটি।
ওকে
এরকম এই যে ফোর সাইড সেন্সর পাবেন উপরে, আবার এই যে প্রোটেক্টর সেফটিও পাবেন, সেফটি ডবল সেফটি একের মধ্যে সব।
ওকে, মানে একের মধ্যে সব,
আবার camera rotate, 8 GB, double camera, double battery, সবকিছু দিয়ে মিলিয়ে এটার প্রাইসটা নিব একদম হোলসেল রেট P9 Pro। যারা নেবেন মডেলটা মনে রাখবেন বা আপনি স্ক্রিনশট দিবেন, মাত্র 8,500 টাকা ভাইয়া, মাত্র 8,500 টাকা।
মাত্র 8,500 টাকায় কিন্তু এই drone টা আপনারা কিন্তু নিতে পারবেন।
8,500 টাকায় আপনারা এই drone টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে,
খুবই চমৎকার একটা মডেল।
খুবই চমৎকার। তারপর দেখাবো ভাই ফ্লাই drone, ঠিক আছে, 3388-8, ঠিক আছে।
ওকে,
আমি ফার্স্ট টাইম যে drone টি উড়ালাম, এটা কিন্তু একদম টোটালি 8 জিবি সহ। এটা কিন্তু আপনারা এই যে ব্রাসলেস মোটরও 8 জিবি পাবেন, আবার এই যে বডিতেও 8 জিবি।
ও কিন্তু ভাই একটা সমস্যা তো একটা আছে, এই যে আপনার drone এর মধ্যে যে এত সুন্দর লাইট জ্বলতেছে, কারেন্ট তো সব এখানেই শেষ।
হ্যাঁ, কি সমস্যা ভাই? হ্যাঁ হ্যাঁ, কারেন্ট ভাই এখানে শেষ হবে, ওইটা ওইভাবেই ফ্লাইং টাইম অ্যাডজাস্ট করা হয়েছে, ঠিক আছে।
ও আচ্ছা,
এটা কিন্তু ব্যাটারি কিন্তু বিশাল বড়, এই যে দেখেন, এটার ফ্লাইং টাইম কিন্তু আছে 20 মিনিট করে।
দেখি
হ্যাঁ, এই যে ব্যাটারিটা আমি হাতে ধরি তাহলে বুঝতে পারবেন যে কত বড় ব্যাটারি, এই যে দেখেন, ঠিক আছে, 20 মিনিট করে।
20 মিনিট করে। ওরে দেখেন একটা মোবাইলের মতো।
কিন্তু এটা আপনার লাইট ম্যাট যেহেতু এত কিছু আছে, সব মিলে আপনার কম হলেও উড়লেও আপনার 15 মিনিট পাবেন, 15 মিনিট পাবেন।
15 মিনিট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর এটা কিন্তু আপনার ফ্লাই drone দুই ব্যাটারি 30 মিনিট একদম অ্যাকুরেট পাবেন, একদম জেনুইন পাবেন ভাই ইনশাল্লাহ, ঠিক আছে।
দুই ব্যাটারিতে 30 মিনিট। ওকে ওকে, আচ্ছা
আর এটা কিন্তু এরকম 8 জিবি সহ ব্রাসলেস মোটরের মধ্যে লাইট হবে, আর বডিতেও লাইট হবে, সবকিছু মিলিয়ে আপনার নিচেও লাইট হবে, ফলোইং মোড, 1K সবকিছু পাবেন।
আচ্ছা, ওকে,
আর এটা যারা নেবেন, এটার দামটা দিব একদম পাইকারি রেট মাত্র 8,500 টাকা ভাই, 8,500 টাকা, ঠিক আছে।
মাত্র 8,500 টাকায় কিন্তু এইটা আপনারা নিতে পারবেন।
এটা কিন্তু আমার অন্য অন্য চ্যানেলে 9,000 9,500 রেট আছে, কিন্তু আজকে
ওকে, আচ্ছা, Multi Plus TV উপলক্ষে কিন্তু আজকে ধামাকা অফার পেয়ে যাচ্ছেন।
জি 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 এটাই রাইট, আর শুধু বললেই হবে।
ওকে,
চ্যানেলের নাম বা ভাইয়ার নাম বললেই হবে, ইনশাআল্লাহ ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এই যে দেখেন, ওকে,
তারপর দেখাবো যে S27, যে drone এর ভিতরে ক্যামেরা তো থাকবে লাইট, এই যে দেখেন ক্যামেরা লেখা লাইট, ঠিক আছে।
আরে
প্লাস হলো পাওয়ারটা পাবেন আপনার ব্যাটারিতে, আর যেগুলো ব্যাটারি পাওয়ার হয় এগুলো ক্যামেরা খুব ভালো হয়।
ওকে ওকে ওকে,
পাশাপাশি এগুলো দিয়ে টিকটক রিলস, ফেসবুক রিলস সব কিছু করতে পারবেন। বডি সেন্সর হবে তিনটা, পাশাপাশি বডিটাও খুব হেভি হবে। একটু ধরে দেখেন ভাই, খুব হেভি জিনিস কিন্তু এটা, ঠিক আছে। আর এই drone টি যারা নেবেন খুবই ওয়েটফুল একটি drone S27।
ওরে ভাই রে ভাই,
আর এটার দামটা দিব একদম কম, মাত্র ৭৫০০ টাকা ভাই, মাত্র ৭৫০০ টাকা দিয়ে আপনারা এই হেভি হেভি drone গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মাত্র ৭৫০০ টাকায় পেয়ে যাবেন আপনারা।
তারপর দেখাবো ভাই কার drone, ঠিক আছে, যে drone টা মানে আপনার চ্যানেলে বর্তমানে ভাইরাল, কিন্তু আমি অবাক হয়ে যাই এই drone টার দাম নাকি অনেকে ৮,৫০০ টাকা দিচ্ছে, ঠিক আছে।
আবার কার্ভ, আচ্ছা ওকে
কিন্তু আজকে এই কার drone টার প্রাইস আমি এত দিব না ভাই, যেহেতু পাইকারি করি আমি একদম সীমিত একটা লাভ করবো।
ওকে,
এটার দাম দিব অনলি ৫,০০০ টাকা ভাইয়া, মাত্র ৫,০০০ টাকা, ঠিক আছে।
মাত্র
এটা টোটালি কিন্তু ৮ জিবি সহ, যে সেম ৮ জিবি পাবেন, কার drone যেটাকে বলা হয়।
এই
আর এটা সিডি মডেল বললেই হবে, আর না বলতে পারলে কার drone বললেন তাহলেই হবে, ঠিক আছে।
ওকে ওকে, আচ্ছা স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আর রাইট, আর এটা 4 সাইড সেন্সর পাবেন। আর এটা যারা নেবেন এটার দাম দিব ভাইয়া মাত্র ৫,০০০ টাকা, ঠিক আছে, মাত্র ৫,০০০ টাকা,
মাত্র ৫,০০০ টাকায় কিন্তু এই চমৎকার মডেলের drone টা কিন্তু আপনারা নিতে পারবেন।
রাইট, ঠিক আছে। এটা যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নেন। তারপর দেখাবো আরো একটি drone, এটার মডেলটা হলো 3388-7।
ওকে,
এটা তো আপনারা পেয়ে যাবেন ৮ জিবি লাইট সহ একদম স্মুথ একটি drone.
আচ্ছা
এটা তো আপনার মোটর লাইট হবে, এই যে বডিতে ৮ জিবি লাগানো আছে, খুব সুন্দর হবে, 4 সাইড সেন্সর হবে, সবকিছু মিলে এটা যারা নেবেন এটার দামটা দিব একদম কম, মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা, ঠিক আছে।
ওকে, মাত্র ৭৫০০ টাকায় কিন্তু এই চমৎকার মডেলের drone টা কিন্তু দর্শক আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার।
রাইট
আচ্ছা, আপনি আমারে বললেন রাশিয়া থেকে আবার নাকি রাশিয়ান বিমান বাহিনী নিয়ে এসেছেন।
ভাই, রাশিয়ান বিমান বাহিনী মিলিটারি drone নিয়ে আসছি ভাই, ঠিক আছে, যে drone দিয়ে এখন শুট করতে হবে আপনার, ঠিক আছে, মানে গুলাগুলি করবেন, ঠিক আছে, কিন্তু মানুষ মরবে না ভাই, ঠিক আছে, মানুষ মরবে না, গুলাগুলি হবে।
আচ্ছা ওকে, আবার গোলাগুলি হবে, মানুষ মরবে না। ও রে, আচ্ছা
এই যে ভাই এই drone টি হলো এই যে এটি, ঠিক আছে। এটা দিয়ে হলো মনে করেন আমি এই যে অন করে দিলাম, এই যে দেখেন রিমোটটা অন করে দিলাম। যারা এই drone নেবেন জাস্ট আপনার মনে করেন এভাবে ফ্লাই করে জাস্ট এই যে এখান থেকে শুট করবেন ভাই, গুলি লাগছে নাকি আপনার গায়ে, এই যে দেখেন একটু মেরুরে ধরেন ভাই, এই যে মেরুরে ধরেন তাহলে বুঝতে পারবেন।
ওকে, না না, ওরে বাইরে ভাই, ওরে বাইরে ভাই,
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে, ঠিক আছে, এই যে দেখেন গুলি কিভাবে বের হয়, ঠিক আছে।
আচ্ছা, আরে ওরে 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 দেখেন একবারে গুলি করতেছে দেখেন।
যারা রাশিয়ান drone নিতে চান, একদম মিলিটারি drone, একদম মনে করেন যুদ্ধ জাহাজ বলা হয় যেটাকে, ঠিক আছে, মানে বুলেট বের হবে, drone চালাবেন, আবার ভিডিও করবেন, আবার রিলসও করবেন, ভাইরাল হবেন, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন এইখানে কিন্তু বুলেটও আছে, খুবই চমৎকার একটা জিনিস। এই যে দেখেন, এইটা যদি বাসায় থাকে আপনার বাচ্চার দুষ্টামি আর কে দেখে, মানে একেবারে বাড়ি কিন্তু মাথায় রাখবে।
<laughs> মানে এগুলো দিয়ে তো আপনারা কিন্তু চাইলে গেমিংও করতে পারবেন, ঠিক আছে। দেখা গেছে, হ্যাঁ, দেখা গেছে তিনজন চারজন মিলে একটা আপনার ইয়ে করলেন, গেমিং করলেন, বুলেট গুলি করলেন, গেমিং করলেন, এগুলো দিয়ে ভাইরাল হতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আবার গেমিংও করা যাবে। আচ্ছা, আসলে আসলে মজার ব্যাপার কিন্তু এগুলা।
মজার ব্যাপার, ফানি ফানি টয়ের মতো।
ওকে ওকে
আর এগুলো যারা নেবেন এগুলোর দাম দিব আজকে K10 11 shooter max, ঠিক আছে, এটার দাম দিব একদম কম, ক্যামেরা রোটেট সহ বুলেট সহ ৬,৫০০ টাকা, মাত্র ৬,৫০০ টাকা দিয়ে এটা পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
ওকে, মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
তারপর দেখাবো ভাইয়া F196 drone.
ওকে,
এটা যারা নেবেন এটার দাম নিব ভাইয়া মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা।
মাত্র
4 side sensor, brushless motor, camera rotate, ঠিক আছে?
ওকে ৬৫০০ টাকা।
৬৫০০। F169 drone যারা নেবেন মাত্র এটা ৬৫০০ টাকা, ঠিক আছে?
ওকে,
৬৫০০ টাকা, একদম স্মুথ ভাবে এই drone গুলো চলবে আর খুবই সুন্দর। আর এটার মডেলটা হলো আপনার E99 Max, ঠিক আছে? আজকে এটাতে discount দিয়ে দিলাম, এটা যারা নেবেন আপনার চ্যানেল থেকে যারা নেবে মাত্র ৫০০০ টাকা ভাই, জান মাত্র ৫০০০ টাকা।
E99 max মাত্র ৫০০০ টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
৬৫০০ কিন্তু ভাই বলে ফেলছিলাম, তবু আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম, ঠিক আছে?
ওকে ওকে, মানে আজকে মাল্টি প্লাস টিভির কথা বললেই কিন্তু স্পেশাল অফার পেয়ে যাবেন আপনারা দর্শক।
আর ডিসকাউন্ট ডিসকাউন্ট খালি ডিসকাউন্ট ভাই, ঠিক আছে? পুরো মাস জুড়ে আজকে ডিসকাউন্ট থাকবে।
ওকে, আচ্ছা, খুবই চমৎকার।
তারপর দেখাবো F169 drone, ঠিক আছে? এটা যারা নেবেন একদম কম প্রাইসে, 4 সাইড সেন্সর আর খুবই সুন্দর একটা ইউনিক একটা বডি দিছে, আর এটার কোয়ালিটি খুবই ভালো।
ওকে,
এটার দামটা দিব মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০ টাকায় কিন্তু আপনারা এটা নিতে পারবেন।
আচ্ছা, যারা চাচ্ছেন যে একদম কম প্রাইসের ভিতরে সবকিছু থাকতে হবে তাদের জন্য আজকে এই drone টি সাজেস্ট করবো। এটা হলো S97, ঠিক আছে? এটাতে কি কি পাচ্ছেন সব বলে দেই।
আচ্ছা,
4 সাইড সেন্সর, ক্যামেরা রিমোটের মাধ্যমে অটোমেটিক রোটেট, তারপর ফলোইং মোড, ওয়াইফাই অ্যান্টেনা সবকিছু পাবেন, ডবল ব্যাটারি পাবেন, ফ্লাইং টাইম 15 মিনিট করে 30 মিনিট পাবেন, আর মাইলেজটা খুবই ভালো হবে।
ওকে,
এই drone টি যারা নেবেন এটার দাম দিব হবে আজকে মাত্র ৬০০০ টাকা, সবকিছু দিয়ে মাত্র ৬০০০।
মাত্র ৬০০০ টাকায় কিন্তু কমলা সুন্দরী কিন্তু আরেকটা চলে আসছে, কমলা এখন drone এ।
কমলা সুন্দরী, ঠিক আছে, রাইট। আর এটা যারা নেবেন মাত্র ৬০০০, প্রাইসটা মনে রাখবেন।
ওকে
তারপর দেখাবো ভাইয়া K3E99 Pro, কম দামের মধ্যে 3 side sensor, double battery, double camera, bag সহ পাবেন।
ওকে
এটার দাম দিব ভাই আজকে মাত্র K399 Pro, আর এটার দাম দিব মাত্র ৪০০০ টাকা ভাই, ঠিক আছে?
ওকে, মাত্র ৪০০০ টাকায় কিন্তু আপনারা এটা কিন্তু নিতে পারবেন।
মাত্র ৪০০০ টাকা, ঠিক আছে? এটা যে ৪০০০ টাকা দিয়ে এটা আমরা পেয়ে যাবেন।
ওকে
তারপর দেখাবো F199 মডেলের drone. আমি কিন্তু ফার্স্টে আপনাকে একটা drone দিয়েছিলাম 2 axis gimbal.
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2 axis গিম্বলের মধ্যে আমাদের আরো একটা drone আছে, এটা হলো F199। এই যে এদিকে রোটেট, এদিকে রোটেট, আর নিচে রোটেট, উপরে রোটেট, এগুলো 2 অ্যাক্সেস বলে এটাকে, ঠিক আছে?
ওয়াও, ওকে,
আর মাঝামাঝি যা দেখেছি সবই 90 ডিগ্রি। আর এটা যারা নেবেন এটা কিন্তু আপনার উপরে বডিতে লাইট চেঞ্জ হতে থাকবে অটোমেটিক, খুব সুন্দর লাইট পাবেন, নিচে RGB পাবেন, সবকিছু মিলে এটা দাম দিব মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা F199 মডেলের drone টি আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে।
ওয়াও, মাত্র ৭০০০ টাকায় কিন্তু। ওকে,
তারপর দেখাবো ভাইয়া M3 Max, এই যে দেখেন M3 Max, 4 side sensor, brushless motor, double battery, double camera সহ।
N Max
এটার প্রাইস দেবো ভাইয়া মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা।
মাত্র ৬৫০০ টাকায় কিন্তু এটা আপনারা নিতে পারেন। তো ভাই আপনাদের কাছে কি আরো মডেল দেখাবেন?
ভাই এই যে মডেল তো শেষ নাই, দেখা যায় ঘামায় গেলাম ভাই।
কিন্তু এটাই বললাম তো দর্শক, আপনারা যারা যার যেটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ইমো।
আচ্ছা, এখন শুধু দাম বলবো, ঠিক আছে? আর কোনো আপনার বিস্তারিত বলবো না, যারা জানতে চান শুধু আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
ওকে ওকে, যা আচ্ছা সহজভাবে বলে দিন, সমস্যা নাই।
জি জি। আচ্ছা, F632 এটা যারা নেবেন আমাদের কাছ থেকে একদম ভাইরাল drone, নতুন drone, এটার দামটা দিব আজকে মাত্র ৮০০০ টাকা ভাই, ঠিক আছে?
মাত্র ৮০০০ টাকা।
এটার বক্সটাও দেখা দেয়, যে বক্সটা কিন্তু এটা ভাই, ঠিক আছে?
এই বক্সটা কিন্তু থাকবে।
এই বক্সটা এই যে দেখেন মাত্র ৮০০০ টাকা, সাথে ব্যাগও থাকবে, শুধু বক্স না, এটা হ্যাঁ ব্যাগও পেয়ে যাবেন।
ওকে, ব্যাগও কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুবই চমৎকার।
মাত্র ৮০০০ টাকা এই drone টা আমরা রাখতেছি, ঠিক আছে? এটা যারা নেবেন।
আচ্ছা,
তারপর এই drone টি যারা নেবেন HM18, 3 battery সহ, এটার দাম দিব মাত্র ৭০০০ টাকা, মাত্র ৭০০০ টাকা, 8 জিবি সহ ক্যামেরা রোটেট।
মাত্র ৭০০০ টাকা।
ওকে,
তারপর দেখাবো F187 কমলা সুন্দরী আরেকটা, এটা দিব মাত্র ৫০০০ টাকা, 4 সাইড সেন্সর, দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি, রাইট।
মাত্র ৫০০০ টাকা।
তারপর হলো S3S, যারা নেবেন মাত্র ৬৫০০ টাকা, মাত্র ৬৫০০ টাকা এটাতে আপনারা পেয়ে যাবেন, জি পেয়ে যাবেন।
ওকে, মাত্র ৬৫০০ টাকায় কিন্তু আপনারা এই মডেলটাও নিতে পারবেন। ওকে,
তারপর দেখাবো সবথেকে জনপ্রিয় এবং ভাইরাল drone কমের ভিতরে F185 Pro, ঠিক আছে, মনের মতো কালার, এটার মধ্যে কালো কালারও পাবেন।
ওরে কালার তো ভাই মনের মতো।
এই drone কিন্তু আমরা বিগত ৪ বছর ধরে বিক্রি করতেছি, ৪ বছর এখনো হাতে আছে, তার মানে বুঝতেছেন কাস্টমার রিভিউ কত ভালো।
ওকে, আচ্ছা, ৪ বছর অবশ্যই।
আর এটা কিন্তু F185 Pro, আর ব্ল্যাক কালার এবং ব্লু কালার দুইটা কালার পাবেন, বডিতে 3 সাইড সেন্সর পাবেন। এই drone টি যারা নেবেন একদম কম প্রাইস, মাত্র ৪০০০ টাকা, মাত্র ৪০০০ টাকা, ঠিক আছে,
মাত্র ৪০০০ টাকায় কিন্তু এই যে নীলপরি নীলাঞ্জনা।
জি রাইট।
ওকে,
আর এখন দেখাবো ভাইয়া S99, এই যে দেখেন S99 কমলা সুন্দরী, ব্রাশলেস মোটর সহ, 4 side sensor, camera automatic rotate, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এই drone টি যারা নেবেন এটা তো 8 জিবি পাবেন, এটার দাম দিব হবে মাত্র ৭৫০০ টাকা, মাত্র ৭৫০০ টাকা দিয়ে এই drone টা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
মাত্র ৭৫০০ টাকায় আপনারা এটা কিন্তু নিতে পারবেন।
তারপর দেখাবো ভাইয়া এই যে F167, মানে কম প্রাইসের মধ্যে যারা ভালো ক্যামেরা চাচ্ছেন তাদের জন্য এই drone টি সাজেস্ট করবো।
ওকে,
4 সাইড সেন্সর, ক্যামেরা রোটেট, নিচে একটি ক্যামেরা এবং নিচের ক্যামেরা দিয়ে ফলো মি মোড অপশনটা আপনারা ইউজ করতে পারবেন।
ওকে,
আর এই drone টির দাম দিব হবে মাত্র ৮০০০ টাকা, F167 মাত্র ৮০০০ টাকা, ঠিক আছে।
মাত্র ৮০০০ টাকায় কিন্তু চমৎকার এই মডেলটা আপনারা কিন্তু নিতে পারবেন।
তারপর E88 Evo যারা নেবেন একদম হোলসেল রেট মাত্র ৪৫০০, মাত্র ৪৫০০।
ওকে, মাত্র ৪৫০০ টাকায় কিন্তু।
তারপর JS25, JS29, এটা যারা নেবেন এটা একদম হোলসেল রেট, এটাও দিয়ে দিলাম। এগুলা দিব মাত্র,
আচ্ছা, এটা কি কি, এটা দিয়ে কি কি করা যাবে একটু বলে দিবেন।
এটা দিয়ে হলো আপনার 4 সাইড সেন্সর পাবেন ভাই, ক্যামেরা অটোমেটিক রোটেট হবে, টিকটক রিলস, ফেসবুক রিলস সবই করতে পারবেন। পাশাপাশি এটা কিন্তু কার্বন ফাইবার, আমি এখানে কিছু জিনিস কিন্তু কার্বন ফাইবারে দেখাইছি, এই যে দেখেন মানে ফুল কার্বন বডি, ঠিক আছে।
ওকে ওকে, ওকে,
এগুলা কিন্তু একদম পাড়া দিয়ে যদি আপনি বাইরে আনো কিছু করতে পারবেন, অনেক এত হেভি বডি, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে,
আর এই যে এই drone টা যারা নেবেন আজকে দাম নিব মাত্র ৭৫০০, মাত্র ৭৫০০ টাকা দিয়ে আপনারা এই drone টি আপনারা পেয়ে যাবেন।
মাত্র ৭৫০০ টাকায় কিন্তু। ওকে,
এখন তো বিশাল ছোট ছোট drone দেখালাম, এখন দেখাবো বিশাল বড় drone ভাই।
বিশাল বড়।
এই যে দেখেন বিশাল বড় drone, আবার হাতের মুঠে বিশাল বড় drone, বুঝেন নাই?
আবার হাতে কি, আবার হাতে কি মিয়া?
এই যে ভাই দেখছেন, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, এইটা আমার হাতে দেন, আবার এইটা রাশিয়া যাবে।
এই drone দিয়ে মনে করেন আপনি মনে করেন রাশিয়া চলে যাবেন আপনি, ঠিক আছে, এটা দিয়ে রাশিয়া চলে যাবেন, ঠিক আছে।
ওকে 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 ওকে,
এই drone যারা নেবেন একদম অথেন্টিক ইনটেক প্রোডাক্ট এরকম পাবেন। আর এটা কিন্তু আপনার হাত থেকেই ফ্লাই করে দিতে পারবো ভাই, এত সুন্দর drone, ঠিক আছে।
এটা কি উড়বো? কি কইলেন ভাই?
আর এই drone যারা নেবেন একদম 8 জিবি সহ, কন্ট্রোল কোয়ালিটি খুবই হেভি হবে আর খুবই স্মুথ ভাবে চলবে, 8 জিবি সহ পাবেন।
আচ্ছা, ওকে ওকে,
এটা কিন্তু আপনার Mini Drone, আমাদের সবথেকে পছন্দের একটি drone. আর এই drone টি যারা নেবেন অ্যারোবেট Mini Drone, ব্ল্যাক কালার এবং ব্লু কালার দুইটা কালার পাবেন।
আচ্ছা,
দাম নিব আজকে মাত্র ১৮০০ টাকা, ঠিক আছে, ১৮০০ টাকায়,
১৮০০ টাকায় কিন্তু দেখেন ইতিহাস চ্যালেঞ্জ হয়ে গেছে দর্শক, একেবারে drone দিয়ে দিচ্ছে।
ঠিক আছে।
আমি একটু আবার দেখি, এটা কি আসলে কি উড়বো?
এই যে উড়বে, হ্যাঁ উড়বে, আসলেই উড়বে, ঠিক আছে, দেখানো যাবে।
হ্যাঁ, আচ্ছা, একটু দেখানো যাবে?
এটা একটু চার্জ কম আছে এই জন্য আমি ফ্লাইং করতে পারলাম না, ঠিক আছে,
ওকে ওকে ওকে, আপনারা যারা নিবেন ভিডিও কল দিয়ে দেখে উড়ায় তারপরে কিন্তু আপনারা নিবেন।
দেখে নিবেন, এটা কিন্তু খুব সুন্দরভাবে উড়বে, ঠিক আছে,
আইন আর যদি কেউ আইন ভাই যদি উড়ায় না দেখায় আমাদেরকে কিন্তু পেজে আপনারা জানাবেন। ওকে ওকে, তাহলে ভাই
অবশ্যই অবশ্যই। এই যে ভাই তাহলে উড়াই দে, কমপ্লেন দেওয়ার দরকার নেই, এই যে দেখেন উড়াই দিলাম, ঠিক আছে, ঠিক আছে।
ও রে, এই যে দেখেন দেখেন, ওরে ওরে ওরে।
একদম খুব সুন্দর drone, যারা নিবেন এই টাইপের drone কিন্তু আমাদের কাছ থেকে আনকমন সব drone পাবেন।
আচ্ছা, এই যে এখন,
তারপর রাশিয়ান যে drone টার কথা বলছিলাম, এটা কিন্তু ফুল ক্যামেরা রোটেট সহ, হ্যাঁ ফুল ক্যামেরা রোটেট সহ এবং ডবল ক্যামেরা ডবল ব্যাটারি।
আচ্ছা
আর এটা ব্যাটারি এমএসটা খুবই ভালো, একটা ব্যাটারি পাবেন কিন্তু ফ্লাইং টাইমটা ভালো পাবেন, একদম অ্যাকুরেট 20 মিনিট পাবেন।
অ্যাকুরেট 20 মিনিট।
কোম্পানি বলেছে 25 মিনিট, আমি আরো 5 মিনিট কমাই দিলাম।
আচ্ছা,
আর এইগুলা যারা নেবেন এগুলো একদম কম প্রাইসের ভিতরে পাবেন, ব্রাসলেস মোটর সহ ক্যামেরা রোটেট সহ মাত্র 6500 টাকা ভাইয়া, মাত্র 6500 টাকা, ঠিক আছে।
মাত্র ৬,৫০০ টাকায় কিন্তু এটা। তো ভাই আপনার সবই পছন্দ হয়েছে, এখন আমার একটা কমপ্লেইন আছে, আমার বলতে দর্শকের কমপ্লেইন।
আর জি জি বলেন।
ধরেন কিছুদিন পরে ইলেকট্রিক জিনিস নষ্ট হইতেই পারে, সমস্যা হইতেই পারে এখান থেকে, তো সেক্ষেত্রে সার্ভিসের ব্যাপারটা কেমনে কি?
হ্যাঁ জি জি, সার্ভিস ভাইয়া অনেকে 1 বছরের ওয়ারেন্টি দেয়, 2 বছরের ওয়ারেন্টি দেয়, সর্বোচ্চ 3 বছরই ধরেন।
আচ্ছা আচ্ছা, ওকে
কিন্তু আমার কাছ থেকে যারা drone নিবেন 1 বছর আর 2 বছর না, জনম জনম সার্ভিস ফ্রি, ঠিক আছে।
ওকে,
যতদিন আপনার আছে আমার প্রোডাক্ট আছে ততদিন সার্ভিস ফ্রি, ঠিক আছে।
ও রে, ওকে, একেবারে সার্ভিস কিন্তু ফ্রি।
এবার একবার 5 বছর হোক আর 12 বছর হোক, service totally free, maker cost totally free, শুধু পার্টসের দাম দিয়ে দিবেন, এছাড়া আর কিছুই লাগবে না।
ওকে ওকে, আপনারা কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন 5 থেকে 12 বছর পর্যন্ত। খুবই চমৎকার কিছু drone কিন্তু আপনাদেরকে দেখালাম। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অর্ডার করার প্রসেসটা বলে দিবেন।
ঢাকা থেকে ঢাকার ভিতরে যারা নেবেন একদম হোম ডেলিভারি যদি নিতে চান সেই ক্ষেত্রে 300 টাকা অ্যাডভান্স করলে হবে, 10,000 নিচে প্রোডাক্ট যারা নেবেন।
ওকে,
আর ঢাকার বাইরে যাবেন তাদের জন্য হোম ডেলিভারি 300 টাকা অ্যাডভান্স করলে হবে। আর অবশ্যই যারা ঢাকার ভিতরে বা ঢাকার আশেপাশে আসেন তাদেরকে বলবো আপনার শপে চলে আসেন, এটা আপনার জন্য বেটার হবে।
আচ্ছা,
কারণ শপে আসলে এটা হলো আমাদের লোকেশনটা হলো একদম ঢাকার প্রাণকেন্দ্র, ঢাকা বাংলা মোটর, হাতিরপুল, নাহার প্লাজা, দ্বিতীয় তলা, 227 নম্বর দোকান, ড্রোন বাংলা বিডি।
ওকে, কিভাবে আসবে?
এছাড়াও কিন্তু আমাদের এখানে এই যে প্রফেশনাল drone গুলো আছে, F7S 4K Pro, 3 kilometre range, 1000 feet উপর উঠবে, ফ্লাইং টাইম 25 মিনিট করে 50 মিনিট।
এই যে দেখেন, ওকে,
এটার দাম দিব একদম হোলসেল রেটের মতো মাত্র 35,500 টাকা, 35,500 টাকা।
মাত্র 35,500 টাকা,
F11S 4K Pro যারা নেবেন একদম হোলসেল রেট মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
SG907 Max যারা নেবেন মাত্র 25,000 টাকা, ঠিক আছে।
ওকে ওকে ওকে।
এছাড়াও কিন্তু ভাইয়া আরো অনেক drone আছে যেগুলো আপনাকে সময় অল্প স্বল্প এই জন্য দেখাতে পারলাম না।
আসলে দর্শক আপনারা হচ্ছে অনেক সময় নিয়ে হইলে ভিডিওটা ভালোভাবে দেখেন না, স্কিপ করেন।
জি জি জি,
সেক্ষেত্রে আমি আপনাদের বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু এই চমৎকার drone গুলো আপনারা কিন্তু নিতে পারবেন। তো আইন ভাই, আল্লাহ হাফেজ।
রাইট, আল্লাহ হাফেজ ভাই।